এটা তো আমার পরি। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের কোরবানির গরু কেনা হয়ে গেছে। এটা হচ্ছে আয়াতের দাদা বাড়িতে কোরবানি দিব, তো এখন পাঠিয়ে দিচ্ছি। গরুটা আগে আগে যাবে, আমরা পিছনে পিছনে যাব। আমাদের জন্য দোয়া করেন।
নদীতে নিয়ে যায়। নামাই দাও।
একটু এমন
এখানে দাও, এখানে দাও, আচ্ছা এখানে দাও।
না, এখানে লাগছে।
সুন্দর করে দিয়ে দিও, এই উঠে দিছে না।
হুম, ও এখানে এইভাবে করতে হয়। উমা,
হ্যাঁ, সুন্দর করে দাও।
ওরে রে,
মশাই কামড় দিছে।
ও মশা কামড় দিছে।
দাও, সুন্দর করে দাও।
মশাই
আমি একটু ধরবো না তোমার হাতে, বলে চাঁদ বানিয়ে দিব। গোল করতে হয়, আমি তোমাকে দেখাই, এই যেরকম। হুম,
এগুলা আবার গোটা করছো কেন?
ফুপি কান্না করবে কিন্তু।
না,
হাফিজা একটু কান্না করো।
আমি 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 করে দিতেছি।
না তুমি পারবা না, তুমি ছোট।
তোমাকে খাচ্ছি তুমি
এই কি কথা বলো তুমি এগুলা?
তুমি তুমি মোসনাকে মোসনাকে
দে, ওটা দেখাও, ও যে দিয়ে দিল ওইটা দেখাও।
হুম,
ওয়াও, কত সুন্দর হয়েছে, দেখছো?
মুছাইলাম আমি। যা কইছি, আমি কইছিলাম যে এরকম হইব, একদম ঠিক কাম হইছে। Thank you, thank you.
কালকে যেহেতু মাংস রান্না করব, এর জন্য আজকে রাতে ডিম ভাজি আর ডাল, আর সাথে হচ্ছে এই যে শুকনা মরিচ ভাজি করব। আস্তে আস্তে, টাইম বেশি লাগুক, আস্তে আস্তে যান। ওই তো এক সাইডে বসিয়ে দিও চেয়ার দিয়ে। হ্যাঁ, এই চলো আমরা ঘরে যাই, জব হোক তারপর আসো, নিয়ে আসো। হুম জি বলো।
আম্মু, ঈদ মোবারক করতে যে রাত হয়ে যাবে নি।
হ্যাঁ
খামার বাড়ি খামার বাড়িতে যাচ্ছ না কেন?
কালকে যাব আমরা খামার বাড়িতে,
কেন?
কালকে যাব।
আমি দাদা বাড়ি থাকবো।
ওকে দেখি আমার দিকে তাকাও।
আয় আম্মু, আম্মু,
সকালবেলা ওইটাই ক্ষীর খিচুড়ি রান্না করছি, আর ওইদিকে আমাদের কোরবানিটা হয়ে গেছে। আর এখন একটু ফ্রি টাইম, এখন আয়াতকে একটু সাজিয়ে দিচ্ছি, ওর বাবার সাথে একটু ঘুরতে যাবে আর কি।
আয় আম্মু, আমি পিঙ্ক কালার নিব।
নেব? হাত দিও না, হাত দিও না। হুম, এটা তো আমার পরি। হায় হায়, পরি আমার মুখ ঢেকে ফেললো কেন? এই তো আমার ছোট্ট পরিটা। হুম চলো। কোরবানি হয়ে গেছে, মানে মাংস ভাগ করার আগে আমি একটু মাংস নিয়ে আসলাম, পরে এই পরিমাণ মাংস আমাদের ভাগ থেকে দিয়ে দিব। তো এটা হচ্ছে আমার শাশুড়ি এখনো না খেয়ে রয়েছে, সেটা বাসি মুখ ভাঙবে, এটা আমি রান্না করে দিব, সে খাইয়া বাসি মুখটা ভাঙবে। রান্না শেষ হয়ে গেছে, এখন খেতে দিব। আগে মাংস খান। দেখো বৃষ্টি আসছে,
বৃষ্টি আসছে কেন?
বৃষ্টি এসে এই যে গরম লাগছিল ঠান্ডা করে দিচ্ছে। একটু দাড়ি বাড়িয়ে দিলাম।
আমি একটু গোসল করবো।
খালা এটা একটু খুলে দাও, হাতে তেল তেল হয়ে গেছে।
আগে যখন ফ্রিজ ছিল না তখন একদিনে সব মাংস রান্না করে পাড়ার সবাই নিয়ে খাওয়াইতো আমার শাশুড়ি। তো এখন ফ্রিজ হয়েছে, অল্প কিছু মাংস রাইখে আমরা আরো বাকিটুকু মাংস রান্না করে সবাই মিলে খাই, এর জন্য রান্না করতেছি।
গেলে হইতো, হেরবাতে গেলে তোমার কাম হইতো।
আমরা এখন খামার বাড়ি চলে যাব, ওখানে যে আমাদের কোরবানি দিতে হবে না।
কেন? না, আমি যাবো না,
তুমি ব্যাগ গুছাইছো আমার আগে, তুমি যাবে না? হ্যাঁ তুমি থাকবে, থাকো
আমি থাকবো।
থাকো,
তাহলে তুমি দাদার কাছে।
না, আমার ভয় করে।
থাকো,
ও তোমার ভয় করে?
হ্যাঁ তুমি থাকো দাদু, দাদু
ওকে, তাহলে তাহলে আসছি কেন?
হ্যাঁ তাও ওই কেজিটা দাও চা খাওয়ার জন্য, যাও।
ওই
এই হাত দিয়ে দিতে হয়, এই হাত দিয়ে দিতে হয়, এই হাত দিয়ে দাও। হ্যাঁ দাও, তাও ওইকে দাও, ওইটা দাও।
রাখতেছে না।
যাও গা, আবার এই হোক।
যাইয়েন, আমি একটু ই হইলে সুস্থ হইলে তখন যায় থাইকে আইসেন।
আচ্ছা আচ্ছা নাই মা,
আচ্ছা আপনিও কেদা মেদার মধ্যে নাইমেন না।
না না আমি না তো, আমি নাই। ভালো থাকো মা।